নমস্কার বন্ধুরা, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে পেঁপের একটা নিরামিষ রেসিপি করব, চলো তাহলে দেখতে থাকো। যারা পেঁপে খায় না তারাও এই রেসিপিটা খেতে পছন্দ করবে।
পেঁপের এই নিরামিষ রেসিপিটি খুবই মুখরোচক। যারা কখনোই পেঁপে খেতে ভালোবাসে না, আশা করি তাদেরও পছন্দ হবে। আজকের পেঁপের এই রেসিপিটি বানানোর জন্য আমি এই পেঁপেটার খোসা ছাড়িয়ে ধুয়ে নেব। এবার পেঁপেটাকে এভাবে কেটে নিচ্ছি টুকরো টুকরো করে। তারপর নিচের দিকটা পাতলা করে চেঁচে তুলে দিচ্ছি। তারপর ডুমো ডুমো করে কেটে নেব। খুব বেশি ছোটও নয়, আবার খুব বেশি বড়ও নয়, এরকম মাঝারি সাইজ করে কেটে নিচ্ছি। জলের মধ্যে অল্প পরিমাণে নুন দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে কেটে নেওয়া সমস্ত পেঁপে দিয়ে দিচ্ছি। পেঁপে দেওয়ার পর এই লবণ জল সমস্ত পেঁপের সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে পাঁচ মিনিট বয়েল করে নেব। পাঁচ মিনিট পর ঢাকা তুলে নিলাম। পেঁপে সিদ্ধ হয়ে গেছে। এবার একটা পাত্রে পেঁপেগুলো তুলে নেব। আচ্ছা, এবার ঢাকা দিয়ে সিদ্ধ করা পেঁপেগুলো রেখে দেব। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে একটা কড়াই বসিয়ে দেব। তার মধ্যে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা। এবার দিচ্ছি পঞ্চাশ গ্রাম মতো চিনে বাদাম, এক চামচ গোটা ধনে, আর দিলাম দু চামচ সাদা তিল। এভাবে ড্রাই রোস্ট করে যখন এগুলো থেকে ভাজা সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এগুলো নামিয়ে নিয়ে একটা বাটিতে তুলে নেব। এগুলো ভালো করে ঠান্ডা হলে মিক্সারে গুঁড়ো করে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হলে তার মধ্যে দিচ্ছি হাফ চামচ সাদা জিরে, আর দিলাম হাফ চামচ কালো সর্ষে। তেলের মধ্যে সর্ষে আর জিরেটা যখন ছিটতে শুরু করবে তখন কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। তারপর দিচ্ছি কারি পাতা। কারি পাতার ফ্লেভার কিন্তু এই রান্নায় ভীষণ ভালো লাগে। এবার সিদ্ধ করা পেঁপে দিয়ে দিলাম। আচ্ছা, এবার কিন্তু তেলের মধ্যে ভালো করে পেঁপেটা ভেজে নিতে হবে। এই সময় ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে পেঁপেটাকে ভেজে নিচ্ছি। এবার দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, দিচ্ছি স্বাদ মতো নুন, এক চামচ চিনি দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি।
এই রেসিপিটি কিন্তু ভীষণ ইউনিক আর দারুণ টেস্টি হয়, তোমরা কিন্তু বাড়িতে এইভাবেই বানাবে। এবার চিনে বাদাম, তিল আর ধনে আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার সময় নিয়ে ভালো করে পেঁপের সঙ্গে এই মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি ম্যাজিক ম্যাগি মশলা, ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অফ করে এবার দিচ্ছি পাতিলেবুর রস, তাতে করে সুন্দর একটা মুখরোচক স্বাদ আসে। ডাল ভাতের সঙ্গে বা রুটির সাথে এই রেসিপিটা কিন্তু খুবই ভালো লাগে। তোমরা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করো এই রেসিপিটি। তাহলে নমস্কার বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার পাশে থাকার অনুরোধ রইল।